বর্তমানে সোশ্যাল মিডিয়াতে রাজত্ব করা একমাত্র সাংবাদিকের নাম ইলিয়াস হোসাইন। বলা চলে ইলিয়াস একমাত্র ব্যক্তি যে কিনা মানুষের ঘৃণা ও ভালোবাসা দুটো নিয়েই বেঁচে আছেন। আজকে আমরা জানব কি কারণে বাংলাদেশের অধিকাংশ মানুষ তাকে ঘৃণা করে আর কেনই বা মানুষ তাকে পছন্দ করতে শুরু করেছে, পিছনের সেই কালো সত্যই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলুন ইলিয়াসের পরিচয়টা জেনে আসি। তার পুরো নাম ইলিয়াস হোসাইন। ইলিয়াস হোসেন পঁচিশে মার্চ উনিশশো আটাশি সালে চুয়াডাঙ্গায় এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। সে সুবাদে তার শৈশবকাল কেটেছে চুয়াডাঙ্গাতেই। একটা সময় ইলিয়াস হোসেন সাংবাদিকতা করতেন, পরে দেশ ছাড়েন, এরপর আর দেশে ফিরেনি। ছোটবেলা থেকেই ইলিয়াস একজন উপস্থাপক হওয়ার স্বপ্ন দেখেছেন। বিটিভির শিশু অনুষ্ঠান নতুন কুড়িতে অংশ নিয়ে তিনি বিচারকদের নজর কাড়েন। নতুন কুড়ি অনুষ্ঠানের মাধ্যমে শিশুদের প্রতিভা বিকাশের সুযোগ করে দেওয়া হতো। এই অনুষ্ঠানের মাধ্যমে তিনি নিজেকে প্রমাণ করেছেন। এরপর পরিণত হয়ে কর্মজীবনে প্রবেশ করেন তিনি। যেহেতু টেলিভিশনে উপস্থাপনার স্বপ্ন দেখতেন, তাই তিনি টেলিভিশনে যোগদান করেন। চ্যানেল ওয়ানের গুড মর্নিং বাংলাদেশ নামের একটি অনুষ্ঠানের উপস্থাপক হিসেবে ইলিয়াসের কেরিয়ার শুরু হয়। তবে তখনও তেমন পরিচিতি অর্জন করতে পারেনি ইলিয়াস হোসাইন। এরপর তিনি একুশে টেলিভিশনে যোগ দেন এবং একুশের চোখ নামে একটি অনুষ্ঠানে উপস্থাপনা শুরু করেন। আর এটাই ছিল তার কেরিয়ারের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। একুশের চোখ অনুষ্ঠানটি যেহেতু প্রচুর মানুষ দেখত, তাই এই অনুষ্ঠানের মাধ্যমে তিনি দেশব্যাপী ব্যাপক পরিচিতি পেয়েছেন। বলতে গেলে রাতারাতি সাফল্য চলে এসেছে। কাজের স্বীকৃতি হিসেবে তিনি বছরের সেরা উপস্থাপক নির্বাচিত হন। তিনি জাতীয় গণমাধ্যম তথা নিমকুতেও পুরস্কার জিতেছেন। তবে একুশের চোখ অনুষ্ঠানের কারণে তাকে নানা বাধা বিপত্তি পাড়ি দিতে হয়েছে। দু হাজার তেরো সালে আন্তর্জাতিক বিমানবন্দরে একটি স্বর্ণের চোরাচালান নিয়ে প্রতিবেদন তৈরি করেন ইলিয়াস হোসাইন। এরপর একুশে টেলিভিশনের তৎকালীন চেয়ারম্যান সহ ইলিয়াসের বিরুদ্ধেও মামলা হয়। একুশে টেলিভিশনের মালিক মামলা থেকে মুক্তি পেয়ে গেলেও মুক্তি মেলেনি ইলিয়াস হোসাইনের। আর তখনই তিনি পাড়ি জমান যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। সেখানেই থেমে যায়নি ইলিয়াস। আমেরিকা থেকেই একের পর এক বাংলাদেশের বয়ে চলা দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার দিয়ে যাচ্ছেন সাহসী এই সাংবাদিক। ইলিয়াস হোসেন সবচেয়ে বেশি হেনস্থার শিকার হয়েছেন আওয়ামী সরকার ক্ষমতায় থাকাকালীন। সে সময় তিনি লাইভে এসে বলেছেন, আওয়ামী সরকার যেদিন ক্ষমতা থেকে সরে যাবে তখন তিনি লাইভ করে করে বাংলাদেশের এয়ারপোর্টে এসে ল্যান্ড করবে। যদিও এখন পর্যন্ত আর দেশে ফিরেননি তিনি। তো এই ছিল মূলত ইলিয়াস হোসেন সম্পর্কে আমাদের পাওয়া তথ্য। সুপ্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেন সম্পর্কে আপনার মতামত কি? সে কি আসলেই দেশপ্রেমিক নাকি শুধু জনগণের ভুল ধারণা? সেটা কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।